বাংলাদেশ সীমান্ত পিলার, এই সীমান্ত পিলারের এই পাশটা থেকে কিন্তু ভারত শুরু।
হ্যাঁ, অনেক কিছু পার হয়, গরু পার হয়, কাপড় পার হয়, লবণ পার হয়, মেলা মানে ভারতের যাবতীয় জিনিসপাতি এই দিক দিয়ে পার করা হয় আর কি।
মানে
ভারতের বিএসএফ খুবই খারাপ আচরণ করে। দেখা যাইতেছে আমরা এই যে এখন কিন্তু ভাইয়া বাংলাদেশে আছি আমরা, যদি ওইদিকে যাই ওরা যদি দেখে, মানে যদি একটা ছোট বাচ্চাও থাকে এখানে, গুলি নিয়ে আর কি তাড়া দেয়।
হ্যাঁ, বাংলাদেশে আছেন। হ্যাঁ,
খুবই খুবই উত্তেজনা এবং গরম, খুবই ভয়ানক।
হেই আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি suvro shihab. আজকে আমার ভারত বাংলাদেশের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আজকে নতুন একটা সীমান্তবর্তী এলাকায়, যে সীমান্তের বর্তমান অবস্থা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সীমান্ত পিলার, এই সীমান্ত পিলারটা কিন্তু অনেকটাই বড়, দেখেন অনেক লম্বা বাংলাদেশ সীমান্ত পিলার। এই সীমান্ত পিলারের এই পাশটা থেকে কিন্তু ভারত শুরু এবং এই সীমান্ত পিলারের এই পাশটাই কিন্তু বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের বাসা কোথায়?
ভাই আমার বাসা এখানেই।
এখানেই বাসা। আপনি এই জায়গায় আসছেন কেন?
ভাই আমি এখানে এসে একটু বসে আছি।
আপনার এই বাসায় কি জমি আছে নাকি?
হ্যাঁ ভাই, জমি আছে।
কোনটা আপনার জমি?
এই যে এইটা, এইটা আমাদের জমি।
এটা আপনাদের জমি, এই জায়গায় চাষ করতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, চাষ করতে।
আচ্ছা ভাই, আপনি যে জায়গায় বসে আছেন এটা কিন্তু ভারত বাংলাদেশের মধ্যবর্তী জায়গা, মানে আপনার পাটা মনে হয় ভারতে পড়ে গেছে।
হ্যাঁ, মধ্যবর্তী।
এই যে যেহেতু সামনে ভারত, সামনে পিলারও দেখলাম।
হ্যাঁ, ভারত,
আচ্ছা, এই যে আমার আমার সামনে যে যে গরুগুলো দেখতেছি, এই গরুগুলো কি ভারতের মানুষের নাকি বাংলাদেশের মানুষের?
সব ভারতের মানুষের।
বাংলাদেশের মানুষ এদিকে গরু পালন করে না
আগে করতো, কিন্তু এখন করে না ভাই।
কেন? এখন করতে দেয় না নাকি?
না, এখন বিএসএফটা করতে দেয় না।
বিএসএফ এখন গরু পালন করতে দেয় না?
না।
আগে একসাথেই তারা গরু গরু পালন করতো।
হ্যাঁ, আগে ভাই এখানে আগে একসাথে সবাই গরু পালন করতো, এখানে অনেক গরু ছিল আগে। মানে
এখন বাংলাদেশের মানুষ গরু নিয়ে আসলে বিএসএফ কি করে?
বিএসএফ ধরে নিয়ে যায় একদম ভারত, গরু নিয়ে যায়।
গরুই ধরে নিয়ে যায়। এ তো মারাত্মক কথা। তাহলে এখন বর্তমানে সীমান্ত অনেক উত্তেজনা চলতেছে।
ওতে অনেক উত্তেজনা চলতেছে।
আমি এই জায়গায় যে ভিডিও করতেছি সেক্ষেত্রে বিএসএফ দেখলে সমস্যা হতে পারে নাকি এখন?
হ্যাঁ ভাই, সমস্যা হইতে পারে। বেশি বেশিক্ষণ থাকা যাবে না ভাই এখানে।
আচ্ছা, আমি চলে যাব। এখন কি বিএসএফ আছে আশেপাশে?
না, এখন নাই, কিন্তু আসতেও তো পারে, হয়তো বা ওই ক্যাম্পের ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, এই যে যে সামনে যে মানুষগুলো ভারতে হাঁটতেছে, এগুলো বাংলাদেশের মানুষ নাকি ভারতের মানুষ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাংলার মানুষ, তবে এরা চলে যাবে এখনই আর কি।
চলে যাবে। ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ভাই।
আমরা আজকে যে সীমান্তে আছি এই সীমান্তটা কিন্তু অনেকটা উত্তেজনাপূর্ণ। জনগণের কাছে শুনলাম, আশেপাশে মানুষের কাছে শুনলাম, সেক্ষেত্রে আমি আপনাদের কাটাতারে বেড়া অবধি যদি না নিয়ে যেতে পারি কিন্তু অনেকটা কাছাকাছি কিন্তু চলে আসছি। অবশ্য এই এটাতে সামনে যেহেতু নদী পড়ে গেছে, ওই পাশে যাওয়া সম্ভব না।
এই ভিডিও করেন কে?
হ্যাঁ ভাই, ভিডিও ভাই আমি একটু, আমি হচ্ছি ভাই ট্রাভেলার, আমি এমনি সীমান্ত ঘোরাঘুরি করি এবং ভিডিও বানাই।
কিসের কিসের ভিডিও করেন আপনি? বাড়ি কই আপনার?
আমার বাড়ি ভাই সোনাহাট।
তো এই জায়গায় ভিডিও করতে আসছেন, বিএসএফ দেখলে যদি কিছু বলে?
না, আমি বিএসএফ দেখার আগে চলে যাবো। বিএসএফ কি এখন আছে ওই পাশে?
এখন নাই, ঠিক আছে, কিন্তু আসতে কতক্ষণ ওদের?
আচ্ছা ঠিক আছে, আমি দ্রুতই চলে যাবো। আপনার সাথে একটু কথা বলা যাবে ভাই?
কি বলবেন?
আপনার বাসা কোথায়?
আমার বাসা বাংলাদেশে।
বাংলাদেশে। তা আচ্ছা ভাই, আপনি যে এতটা কাছাকাছি চলে আসছেন সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না?
আমগোর বাড়ি এই জায়গায়, আমগোর সাথে মনে করেন যে বিএসএফ এর উঠা বসা রাত দিন দিন রাতে উঠা বসা, ওটা কোনো সমস্যা নেই। আপনি যে জায়গাতে, হ্যাঁ অবশ্যই হয়, পাশেই যেহেতু।
বিএসএফ এর সাথে কি আপনাদের কথা হয়? বিএসএফ বিএসএফ সেক্ষেত্রে আপনাদের কিছু বলে না?
না না না,
শুনলাম যে বর্তমানে নাকি পরিস্থিতি একটু গরম আগের তুলনায়, উত্তেজনা চলতেছে।
অবশ্যই গরম থাকবে, কারণ এই কিছুদিন আগেই মানে শুনলাম কাপড় টাপড় পার হয়ে গেছে আপনার গরু টরু।
এই সীমান্ততে কাপড় মানে কাপড় শাড়ি কাপড় পার হয়,
হ্যাঁ অনেক কিছু পার হয়, গরু পার হয়, কাপড় পার হয়, লবণ পার হয়, মেলা মানে ভারতের যাবতীয় জিনিসপাতি এই দিক দিয়ে পার করা হয় আর কি।
মানে এদিক দিয়ে চোরাচালান হয়, এটা তো অবৈধভাবে পার হচ্ছে ভাই, অবৈধভাবে পার।
হ্যাঁ হ্যাঁ, চোরাচালান। বৈধ আর অবৈধ দেশে যায় মাল রপ্তানি আমদানি রপ্তানি, কেউ লাইসেন্স নিয়ে করে আর কেউ বিনা লাইসেন্সে করে।
তো
এরা বিনা লাইসেন্সে দেশে অবৈধ মানে কাঁটাতার উপর দিয়ে পার করে, হয়তো বা নিচ দিয়ে পার করে, গেট খুলে দেয় গেট দিয়ে পার করে।
তো এইটা তো ভাই সরকার তো কোনো এটাতে থেকে কোনো ভ্যাট বা রাজস্ব পাচ্ছে না, সেক্ষেত্রে এটা তো অবৈধই ধরা চলে।
আর না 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 না,
আপনি যেটা বলছেন এটা কিন্তু অবৈধভাবেই মাল পার হচ্ছে।
এখন পার হোক অবৈধভাবে পার হোক আর যেভাবেই পার হোক, দেশের তো আমদানি বাড়ছে নাকি?
দেশের আমদানি বাড়ছে ঠিক আছে, দেশের আমদানিটা এইভাবে তো বাড়ানো আসলে কোনোভাবে উচিত না।
উচিত না, ঠিক আছে, ভালো কথা, কিন্তু সেক্ষেত্রে কিছু মানুষ মানে কাজ বাজ নাই, যে হতদরিদ্র শরীর নিজের জীবিকা নির্বাহের জন্য এই কাজগুলো করে আর কি।
আচ্ছা
কম দামে রিস্ক নিয়ে, জীবনে রিস্ক নিয়ে কাঁটাতারের বেড়ার ওই মালগুলো পার করে, বিএসএফ দেখলে অনেক ঝামেলা করে।
বন্ধুরা, বিএসএফ যেহেতু চলে আসছে, এই সীমান্তটা যেহেতু উত্তেজনাপূর্ণ, আমি কিন্তু চলে আসলাম। কারণ হচ্ছে স্থানীয় মানুষদের কিন্তু বিএসএফ সেভাবে কিছু বলে না, তারা অনেকটা পরিচিত। কিন্তু আমি যেহেতু দূর থেকে আসছি, আমাকে দেখলে অবশ্যই সমস্যা হয়ে যেতে পারে। এই যে সীমান্তটা, এই সীমান্তে যেখানে যে সামনে যে গরুগুলো, এই যে সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু সম্পূর্ণ ভারতের গরু এবং ছাগলগুলো। আগে কিন্তু ভারত এবং বাংলাদেশের মানুষ একই সাথে গরু এবং ছাগল পালন করে থাকতো, কিন্তু বর্তমানে সীমান্তের যে পরিস্থিতি, এই সীমান্ত বর্তমানে যে যে পরিমাণে উত্তেজনা চলতেছে, সেক্ষেত্রে ভারতের বিএসএফ আসলে গরু পালন করতে দিতেছে না বাংলাদেশের মানুষকে। না হলে এই জায়গাটাতে গরু এবং ছাগল দিয়ে ভর্তি হয়ে থাকে, কারণ বাংলাদেশের মানুষ সীমান্তবর্তী এলাকার সবাই এই জায়গাটাতেই গরু ছাগল পালন করে থাকতো। কারণ এই যে খোলা একটা জমি, এই জমিতে ঘাস সবাই খাওয়াবে, বাংলাদেশের মানুষ এবং ভারতের মানুষ উভয়ই খাওয়াবে। ভারতের মানুষের যেহেতু কাঁটাতারের বেড়া পার হয়ে আসতে হয় এই পাশে, সেক্ষেত্রে তারা একটু তুলনামূলক কম নিয়ে আসে, কিন্তু বাংলাদেশের মানুষের এই পাশটা তো ফাঁকা, যার কারণে তারা কিন্তু চাইলে এই পাশে গরু এবং ছাগল পালন করতে পারে। কিন্তু বর্তমানে বিএসএফ তাদের একটু সমস্যা করে, যতটুকু শুনলাম আমি যে বিএসএফ এখন গরু এবং ছাগল পালন করতে দেয় না, তাদের নাকি চাপ সৃষ্টি হয়। সেই পরিপ্রেক্ষিতে আসলে বর্তমানে যে সীমান্ত, এই সীমান্তে বাংলাদেশের মানুষ, সীমান্তবর্তী এলাকায় যে মানুষগুলো আছে, এই মানুষগুলো অনেকটা দুর্ভোগে আছে। মানে দুর্ভোগে বললেও ভুল হবে, কারণ হচ্ছে জমি যেহেতু ভারতের, তারা যদি এখানে যদি গরু এবং ছাগল খাওয়াইতে না দেয়, সেক্ষেত্রে আমাদের কিছুই করার নেই। কিন্তু মানে দেশের পার্শ্ববর্তী দেশ হিসেবে, বন্ধু রাষ্ট্র হিসেবে এইটুকু সহযোগিতা আসলে বাংলাদেশ মানুষ পেতেই পারে। চাচার বাসা ভারতে, ভারতে এই গ্রামের নাম কি?
হ্যাঁ, কুঠি লক্ষ্মীমারি,
কুঠি লক্ষ্মীমারি। আর এই যে আপনাদের জেলার নাম কি?
জেলা ধুবড়ি।
ধুবড়ি জেলা। আচ্ছা, আপনাদের বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন নাই?
না,
বাংলাদেশ আত্মীয় স্বজন নাই। আচ্ছা, এই বর্তমানে এই সীমান্তের পরিস্থিতি কি গরম নাকি ঠান্ডা?
বর্তমান তো ঠান্ডায় আছে,
অন্য অন্য সীমান্তে বর্তমানে খুব গরম, মানে এইদিকে সে সেক্ষেত্রে সমস্যা হয় না।
হয়নি সে সেই সমস্যা নাই অবশ্যই।
মানে এই পাশে যে গরু গরু ছাগল বাংলাদেশের মানুষ পালন করে, সেক্ষেত্রে কেউ সমস্যা করে না।
না,
মাঝে মধ্যে নাকি বিএসএফ নাকি বকাবকি করে,
হ্যাঁ, আগে একটু ই করছে, কেন ওই করছে কেন, এদের মানে কোতলে কর্ম খারাপ করে যে ক্ষেতের মধ্যে লাগে দিয়ে দিয়ে খাওয়ায়,
মানে এই যে বাংলা বাংলাদেশের গরু ওই যে ভারতের ফসল নষ্ট করে, সেক্ষেত্রে তো আসলে বাধা দেওয়াটাই স্বাভাবিক, যেহেতু এদিকের এরা এত কষ্ট করে কাটাতার এই বাসায় এসে আবাদ মৌসুম করে, সেই ফসল যদি নষ্ট করে এদের গরু, তো সেক্ষেত্রে বাধা দেওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ, ফসল নষ্ট করে দেয়। হুম, ওই তো,
তাছাড়া এমনিতেই কোনো সমস্যা নেই, এমনি সমস্যা নেই না।
এমনি এমনি কোনো সমস্যা নেই।
আপনাদের এই পাশে জমি নাই নাকি আপনি গরু নিয়ে আসছেন?
আছে অল্প আছে, জমি আছে।
গরু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, ওই যে
কই আপনার গরু কোন পাশে? ওই যে পাশে আপনাদের গরু। গেট কটার সময় খোলে ভারতের গেট?
এখানে সকালবেলা সাতটাত খোলে, হ্যাঁ, এগারোটা,
চারটায় খোলে, আবার বন্ধ করে এগারোটার দিকে আবার বন্ধ করে নাকি?
না এগারোটার সময় খোলে।
খুলে।
হুম, ওই সাতটা খুলিয়ে বন্ধ করে দেন, এগারোটার সময় ফির পরে এগারোটার সময় খুলবে।
হ্যাঁ। আপনাদের বের হইতে কি নেয়? আধার কার্ড
না, ওটা ক্যাম্পের থেকে একটা অন্য কার্ড, I card system আছে।
ওটা বানিয়ে দিছে, ওটা দিয়ে ওটা দেখে বাইরে আসেন।
হ্যাঁ
আবার ঢোকার সময় কিছু চেক টেক করে না?
হ্যাঁ, চেক করবে না
চেক করিয়ে ঢুকে নেয় না? আচ্ছা,
কার্ড। ওখানে এন্ট্রি টেন্ট্রি করে আসছি, সই টই করে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে যাওয়ার টাইমত কয়টা গরু কয় কি নিয়ে আসছেন ওগুলা হিসেব দিয়ে তারপরে আমার বাইরে যাওয়া লাগে।
ওগুলো হিসেব নেয়। দেখেন ভারতের ব্রিজের উপর দিয়ে বিএসএফ যাচ্ছে সাইকেল নিয়ে, টহল দিচ্ছে বিএসএফ। এই যে সামনে দেখেন একটা বিশাল কিন্তু বট গাছ, এই বট গাছটা সম্ভবত ভারতে পড়ে গেছে, কারণ হচ্ছে ওই যে সীমান্ত পিলার আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, সীমান্ত পিলার, সীমান্ত পিলারটা ঘেঁষেই কিন্তু এই যে বিশাল একটা বট গাছ। এবং আমি যদি সীমান্ত পিলারটার খুব কাছাকাছি চলে যাই, এটা হচ্ছে এক হাজার দশ সীমান্ত পিলার, বাংলাদেশের সীমান্ত পিলার এবং ভারত বাংলাদেশের মধ্যবর্তী সীমান্ত পিলার এটাই। এই পিলারটার এই পাশটাই কিন্তু ভারত। এই যে ব্রিজ দেখতেছেন, এই যে কাঁটাতারের বেড়া দেখেন, এটা কিন্তু সম্পূর্ণটা ভারতে পড়ে গেছে এবং এই পিলারটার এই পাশটাই কিন্তু বাংলাদেশ। এখানে একটা ভাই আছে, ভাই ভাই একটু এদিকে আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা এখানেই, বাংলাদেশে।
এখানে, মানে বাংলাদেশে আপনার বাসা।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে আপনার বাসা, এই এলাকাটার নাম কি?
সর্দারটারি, শান্তিমোড় সর্দারটারি।
সর্দারটারি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ভারতের এই এলাকাটার নাম কি?
এটার নাম লক্ষ্মীমারি।
লক্ষ্মীমারি বর্ডার। আচ্ছা, এক্ষেত্রে আপনারা যে যে ভারতের সীমান্তের এতটা কাছাকাছি চলে আসছেন, সেক্ষেত্রে ভারতের বিএসএফ অথবা বাংলাদেশের বিজিবি আপনাদের কোনো প্রকার বাধা প্রদান করে না?
বাংলাদেশের বিজিবি যেমন আর কি, ভারতের বিএসএফ খুবই খারাপ আচরণ করে। দেখা যাইতেছে আমরা এই যে এখন কিন্তু ভাইয়া বাংলাদেশে আছি আমরা, যদি ওইদিকে যাই ওরা যদি দেখে, মানে যদি একটা ছোট বাচ্চাও থাকে এখানে, মানে গুলি নিয়ে আর কি তাড়া দেয়।
হ্যাঁ, বাংলাদেশে আছেন। হ্যাঁ, ও মানে বর্তমানে আপনাদের এই সীমান্ত অনেক উত্তেজনা চলতেছে,
মানে খুবই খুবই উত্তেজনা এবং গরম, খুবই ভয়ানক।
মানে আপনারা চাইলে আগে তো কাঁটাতারে বেড়া অব্দি মানুষ যাইতে পারতো, এ জায়গায় গরু ছাগল খাইতে পারতো।
হ্যাঁ, এই এই যে ভাইয়া দেখেন, আগে আগে কিন্তু এক মাস আগেও এখানে অনেকেই অনেক মানুষ এখানে গরু, ছাগল, ভেড়া মানে বিভিন্ন ভাবে পালন করতো আর কি, ঘাস খাওয়াইতো।
হ্যাঁ, পালন করতো।
এখন ভাইয়া মানে পা রাখাই খুব টাফ।
ও মানে এইদিকে এখন যাইতেই দেয় না, কোনোভাবে যাইতে দেয় না,
না না, এইদিকে যাইতে দেয় না, মানে বাংলাদেশের বিজিবি যেমন তেমন আর কি, ওরা ওদেরই ইয়েটা আর কি বেশি।
মানে বিএসএফ খুব উত্তেজনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে বর্তমানে বিভিন্ন সীমান্তে আমরা দেখতেছি যে অবৈধভাবে কাঁটাতার নির্মাণের চেষ্টা করতেছে, সেক্ষেত্রে বাংলাদেশের বিজিবি এগুলো প্রোটেক্ট করতেছে। মানে সেই প্রেক্ষাপট অনুযায়ী আসলে সব সীমান্তেই বর্তমানে একটু উত্তেজনা চলতেছে, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের এই সীমান্তটা অনেকটা উত্তেজনা চলতেছে।
হ্যাঁ, অনেক উত্তেজনা চলতেছে।
আচ্ছা, এই পাশে আপনারা গরু এবং ছাগল পালন করেন না?
হ্যাঁ করা এখন করা হয় না, মানে না না এখন করা করতে দেয় না, ওদের ইয়ে বেশি আর কি, বর্তমান চাপ প্রচুর।
এখন আর করতেই দেয় না। আচ্ছা আচ্ছা, এই পাশে যে একটা বট গাছ দেখতেছি, যে বট গাছটা অনেক বড় একটা বট গাছ, এই বট গাছটার বয়স আনুমানিক কিরকম হইতে পারে বলে আপনি ধারণা করেন?
আনুমানিক ভাইয়া একশো বছর অধিক হবে আর কি।
একশো বছর, অনেক পুরাতন একটা গাছ। দেখেন বন্ধুরা, এই এটা কিন্তু পুরাটাই ভারত সীমান্তে পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে একটা বট গাছ, বট গাছটা কিন্তু অনেকটাই মোটা। এই যে আমার সামনে দেখেন বট গাছ, এবং এই যে দেখেন সীমান্ত পিলার, এই গাছটা কিন্তু সম্পূর্ণটাই ভারতে চলে গেছে। এই গাছটা কিন্তু প্রায় একশত বছরের পুরানো। আর এই যে এই পাশে যে ব্রিজটা ভাইয়া, এটা কি রেলওয়ে ব্রিজ নাকি এমনিতেই যাতায়াতের জন্য ব্রিজ?
আগে রেলওয়ে ছিল।
আগে রেলওয়ে ছিল, এখন এটা এমনিতেই মানুষ যাতায়াত করে
হ্যাঁ যাতায়াত করে, এখন তো আর এখন রেল চলেও আর ওই দিক দিয়ে।
ওই দিক দিয়ে। আচ্ছা, এই যে আমার সামনে এই যে দেখতে দেখতেছি যে সাদা সাদা একটা ঘর, এটা কি বিএসএফ এর টহল রুম?
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকে ওরা।
বিএসএফ থাকে, এখন বিএসএফ নাই?
হ্যাঁ এখন নাই, এর জন্য আমরা এখানে দাঁড়ায় আছি। যদি থাকতো আমরা তো এই জায়গায় থাকতে পারতাম না।
ও মানে বিএসএফ থাকলে এই জায়গা তো থাকতে দেয় না।
না না, এই জায়গায় থাকতে দেয় না।
দেখেন বন্ধুরা কি একটা অবস্থা বর্তমানে সীমান্তে, যে বাংলাদেশের সীমান্তে কাছাকাছি মানে বিএসএফ থাকতে দেয় না। এটা আসলে মোটেও কাম্য না। আমরা আমার আমরা সব দেশে শান্তি চাই, আসলে এরকম উত্তেজনা সব সীমান্তেই চলতেছে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।